একটু সামনের দিকে।
এটা যাতে একেবারে সমস্ত কৃষককে ধরে করা হয়। আমন হইল আমাদের সবচেয়ে বড় ফসল, এই ফসলটাই সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। এখানে আমরা একটা সাজেশন রেখেছি, এটা ভাদ্র মাসের এখনো মাঝামাঝি হয়নি, তাহলে আমাদের সাধারণ নিয়মে ভাদ্র মাসের পনেরো বিশ পর্যন্ত ধানের রোয়া দেওয়া যায়। অতীত আমাদের সরকার, বামপন্থী সরকার যখন ছিল, এরকম বন্যা হয়েছিল যে আমরা বলবো যে ক্যাশ টাকাটা তো ইমিডিয়েট দিতেই হবে তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু ফসল যদি করতে হয় তাহলে ফার্স্ট যে কাজটা করতে হবে ইমিডিয়েটলি ব্যাপকভাবে রেগা কিংবা শহরের বিভিন্ন জায়গাতেও তো জমি আছে, এর জন্য টোয়েব দিতে হবে, যাতে পলি এবং বালি গার্বেজ আমরা দেখে আসলাম বিভিন্ন জায়গাতে মিউনিসিপ্যাল গার্বেজও গিয়ে জমিতে পড়ে গেছে আর কি, নদীতে তো সবই ভেসে আসে। এগুলো যদি সরানো না যায় তাহলে এই জমি তো উপযুক্ত হবে না ফসল করার জন্য। এটা ইমিডিয়েটলি টেক আপ করতে হবে যাতে করে এটা করা যায়। দ্বিতীয় হলো সঙ্গে সঙ্গে চারা উৎপাদন করা। সেন্ট্রালি আমরা শুধু ধান দিয়ে লাভ হবে না, ধান নেবে আবার সেটাকে চারা করবে। এখন এরকম পদ্ধতি বৈজ্ঞানিকভাবে আছে যে একসাথে এক একটা এগ্রি সাবডিভিশনের মধ্যে ধানের চারা করবেন, যত কৃষক রয়েছে তাতে চারাটা দিয়ে দেবে। তাহলে ওই জমিগুলিতে অনেক জায়গায় দেখা যাবে জমি চাষও দিতে হবে না, পলি যেভাবে পড়েছে তারা রোপণ করতে পারবে। তাহলে আমরা কিছু ফসল অন্তত পেয়ে যেতে পারবো। দ্বিতীয় হলো সবজির একটা ব্যাপক ক্ষতি হয়েছে, হাহাকার বাজারে এখনই শুরু হয়ে গেছে। মরিচের কেজি তো প্রায় চারশো টাকার উপরে উঠে গিয়েছিল, যদিও এখন একটু কমেছে, হয়তো বাইরের আমদানি থাকার ফলে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সবজির বীজের থেকেও বড় কথা হইব হর্টিকালচার ডিপার্টমেন্ট যদি উদ্যোগ নেয় তাহলে বিভিন্ন জায়গাতে এখন কফির সিজন, বেগুন, তারপরে হলো আমাদের এই যে সিজনটা এখন আছে মরিচ, এগুলো চারা তৈরি করে কৃষকদের কাছে বিলি করা। এবং ডিলার যারা তারা তো বন্যার সেই বাইরে, কিন্তু বৃষ্টিতে সব জমি নষ্ট হয়ে গেছে সমস্ত। এই আমি বড়জলার তাদের সঙ্গে কথা বললাম যে সব পেক চেপে লাগে, সমস্ত জমি নষ্ট হয়ে গেছে। তেলিয়ামুড়ার কালকে আমাদের প্রতিনিধি ছিলেন, ও বলেছে সমস্ত সবজি প্রায় শেষ, সবজি আর বাজারে উঠবেই না, এমন অবস্থা হয়ে গেল। তাই এটি তাড়াতাড়ি সেখানে যদি ফিরিয়ে আনতে যেটা করতে হবে।
এরপরে যেটা হয়েছে, আর সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মাছের। এমন কোনো জায়গা নেই যেখানে ইভেন উপরের যে বিভিন্ন ট্রাইবেল এলাকাতে লেক আছে, পাহাড় এলাকাতে ট্রাইবেল নন ট্রাইবেলও আছে, এই লেকেও পর্যন্ত ভেসে গেছে। কারণ তাহলে বন্যার জল না, শুধু বৃষ্টির জলে আর কি। তার পার ভেঙে গেছে, প্রচণ্ড লস হয়েছে। এগুলো আগে রিপেয়ার না করে তো মাছের চারা ফেলা যাবে না। ইমিডিয়েটলি আমাদের রাজ্যে যদি চারা না থাকে, বাইরের রাজ্য থেকে মাছের চারা এনে সেটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপরে যেটা আসছে সেগুলো গবাদি পশু, গরু, মুরগি, শুকর, তারপরে এগুলি যারা আছে আর কি, তার খাদ্য প্রায় নেই বললে হয় আর কি। তাই ফডার, পশু খাদ্য, শুকরের খাদ্য আলাদা আছে, পোলট্রির জন্য আলাদা খাদ্য আছে। পোলট্রিও অনেক কৃষক আমাদের বলেছে তাদের পোলট্রির আর কোনো ধ্বংসাবশেষ নেই, বলে এই জায়গাতে দাঁড়িয়ে গেছে আর কি। চিক্স দেওয়া, তার পিগলেট দেওয়া, গরু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু গরু তো বেশিও গেছে এরকম আছে আর কি, পূরণ করা, এই বিষয়। এরপরে যে বিষয়টা।